এখন একটা নতুন কথা খুব প্রচলিত, সেটি হচ্ছে Break up. প্রেমে ছাড়াছাড়ি হলে তাকে বলে Break up. বিয়ের পর ছাড়াছাড়ি হলে সেটা নাকি ডিভোর্স। অদ্ভুত ব্যাপার কি জানেন তো? অদ্ভুত ব্যাপার হলো ব্রেকআপে মানুষ কিন্তু নাক সিটকোয় না, অথচ ডিভোর্স হলে নানান সমালোচনা, নানান আজে বাজে কথা শুনতে হয়। কিন্তু কেন কেন শুনতে হয় বলুন? কেন লোকে শুনবে? Break up আর ডিভোর্সের মধ্যে পার্থক্যটা কি? দুটোই তো বিচ্ছেদ। প্রেম করে ব্রেকআপ করে আসা মেয়েটাকে বা ছেলেটাকে আপন করে নেয় কত সহজেই, তার অতীতটাকে জেনেও। 5টা 10টা প্রেম করছি, ফুর্তি করে যাচ্ছি, আনন্দ করছি, কেউ তো ধোয়া তুলসী পাতা হয়ে যায় না। তাহলে বিয়ের পর ছাড়াছাড়ি হলে সেটায় কেন শিলমোহর পড়বে বলুন তো? এটা কিন্তু ভাবার বিষয়। অথচ তিন তিনটে ব্রেকআপের পর ফিজিক্যাল রিলেশনে ছিল জেনেও সেই মেয়েটির সাথে সুন্দরভাবে প্রেম করছে ছেলেটা। আর ডিভোর্সের ক্ষেত্রে নতুন কোনো সম্পর্ক তৈরি করতে চাইলে সে নাকি চরিত্রহীন, তার সাথে প্রেম নয় বরং ছলচ্যুত করে সুযোগ করে নেওয়া যেতে পারে, কিন্তু সম্পর্ক তৈরি করতে পারবেন না। নৈব নৈব চ। 10 বার প্রেম করে 10 বার ছেড়ে দেওয়া যায়, মনোরঞ্জনের জন্য যত কিছু করা যায়, ইচ্ছে হলে থাকাও যায়, ইচ্ছে হলে ছাড়াও যায়। একজনের সাথে প্রেম করতে করতে অন্য একজনের সাথে আবার সম্পর্কও তৈরি করা যায়, ঝুড়ি ঝুড়ি মিথ্যে কথা বলা যায়, ইচ্ছে মতো ঘুরে বেড়ানো যায়। আজ প্রেমিকের হিসেব, কাল ও প্রেমিকের হিসেব, আজ এ প্রেমিক কাল ও প্রেমিক, আজ এ প্রেমিকা কাল ও প্রেমিকা। ভাবা যায় কত অপশন, প্রেমের কত অপশন। এসব করে ছাড়াছাড়ি হলে সেটাকে আমরা শুধু কি বলছি না Break up. তারপর গঙ্গা জল ছিটিয়ে নিজেকে একটু শুদ্ধ করে নেওয়া। আহা, কি অপূর্ব ঘটনা! ডিভোর্স তো তা নয়, ডিভোর্স তো Break up, Break up নয় তো। ডিভোর্স তো এক ধরনের Break up, আবার নতুন সঙ্গী খোঁজো। ব্রেকআপের তো কোনো দাগ হয় না, কিন্তু ডিভোর্স মানেই দাগি। ডিভোর্স হওয়া মানে সে দাগি আসামি হয়ে গেল, এটা কিন্তু মাথায় রাখবেন। বিবাহ বিচ্ছেদ তো এখন বেশিরভাগ ক্ষেত্রেই দুজনের মুক্তি, কিন্তু প্রেমের বিচ্ছেদে একজনের ভয়ঙ্কর যন্ত্রণা আর অন্যজনের কেটে পড়ার দায়। কেটে পড়া দায় নিতে হয় না, সমাজে জবাবদিহিত করতে হয় না, যা খুশি তাই করা যায়। আসলে বিচ্ছেদ বিচ্ছেদ, বিচ্ছেদ মানে বিচ্ছেদ। বিয়ে ভাঙলে যেমন আদালতে যেতে হয়, তেমনি প্রেম ভাঙলেও যদি আইন আদালতের সাহায্য নিতে হতো, মানুষ তাহলে 10 বার কিন্তু ভাবতো। সেটা নেই বলেই কত সহজে নিজেকে শুদ্ধ করে নেওয়া যায়।
বিয়ের ভাঙার নাম যদি ডিভোর্স হয়, তাহলে প্রেম ভাঙার নামও ডিভোর্স হোক। সহজেই ছেড়ে যেতে পারে বলে আজকাল সহজেই প্রেম করতে পারছে, তাই প্রেমটাও খুব সস্তা হয়ে গেছে। কি তাই তো? তাহলে বুঝতে পারলেন, প্রেম করলে ব্রেকআপ, বিয়ে করলে ডিভোর্স, অর্থাৎ দুটোই পুরুষ এবং মহিলার কাছাকাছি আসা, কিন্তু দুটোর বিচ্ছেদে দুরকম পরিণতি। এটা ভাববার বিষয়, কিন্তু ভেবে দেখবেন।